Hello friends, Susmita's ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আমি অনেক দিন পর আপনাদের কাছে আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিছুদিন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আজ তাই ভাবলাম জামাই ষষ্ঠীরই একটা ভিডিও দিই। অনেকেই জামাই ষষ্ঠীর বিভিন্ন রকমের ভিডিও দিচ্ছেন, অনেক রকমের খাওয়া দাওয়া, আনন্দ, এইসবের মাঝেই সারাটা দিন খুব ভালোভাবেই কেটে গেল। মায়ের দুটো জামাই চলে এসেছে সকাল দশটা নাগাদ। প্রথমেই ফোঁটা দিয়ে মা জামাইদেরকে বরণ করে নিল। জামাই ষষ্ঠীর এটাই হলো আসল পর্ব। তারপর মা দুই জামাইকেই একটু একটু করে মিষ্টি খাইয়ে দিল। সকালে জলখাবারের মেনুতে ছিল লুচি, ঘুগনি, স্যালাড, নরকমের মিষ্টি, নরকমের ফল। তারপর চলল উপহার দেয়া নেয়ার পালা। দুই জামাই মাকে উপহার দিল আর মাও দুই জামাইকেই উপহার দিল। জামাইরা সকালবেলায় বেশ ভালোভাবেই পেট পুড়ে খাওয়া দাওয়া সেরে নিল। তারপর তো আবার কিছুক্ষণ রেস্ট দিয়ে দুপুরের খাওয়া দাওয়ার পালা আছে। এর মাঝেই আমার ছোট ছেলেটা তার বাবার প্লেট থেকে ফল তুলে খেতে শুরু করে দিয়েছে। জামাইরা কিন্তু এত কিছু খেতে পারেনি। তারপরেই আবার একটু রেস্ট নিয়েই দুপুরের মেনু হাজির। দুপুরে মা অনেক কিছুই আয়োজন করেছিল, এর থেকেও বেশি কিছু করতে চেয়েছিল, কিন্তু গরমের জন্য আমরা আর কিছু করতে দিইনি। দুপুরের মেনুতে ছিল ভাত, সাথে পোলাও, উচ্ছে ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, চিকেন কষা, মাটন কারি, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, মিষ্টি, আম, দই, পাঁপড় আর সবশেষে মিষ্টি পান। এই ছিল দুপুরের মেনু। খুব বেশি না হলেও খুব কমও আয়োজন ছিল না। এই গরমের মধ্যে শাশুড়ি মায়েদের অতি যত্নে ও ভালোবেসে জামাইদের জন্য যেটুকু মেনুই বানাক না কেন সেটাই হবে সবথেকে বড় পাওনা। সকলের জামাই ষষ্ঠী কেমন কাটলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।